মহফিলর খবর খানাইন আল্লাহ মদিনার চান্দর রওজা মুবারক পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, যত ভাইয়াইন্তে আল্লাহ মেহনত মশক্কত উঠাইয়া এই মহফিলটা গঠন করছইন আল্লাহ, ইতার জান মাল ইজ্জত বরকত দেও। আল্লাহ, মা বইনাইন্তে চান্দা দিছইন আল্লাহ, আল্লাহ ইতার রিজিকো বরকত দেও, মালর মধ্যে বরকত দেও। আল্লাহ, এই মহফিলটা আল্লাহ কাইল কিয়ামতর দিন নাজাতর বাইস বানাইয়া দিও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, এই মসজিদ খানতারে আল্লাহ নামাজ এবং জমাত দিয়া পুর করিয়া দেও। আয় আল্লাহ, ঘরে ঘরে কলিমার জিকির জারি ফরমাও, ঘরে ঘরে দিনর দায়ী অকল পয়দা ফরমাও, ওলামায়ে হক্কানি আল্লাহ হাফিজে রব্বানি পয়দা ফরমাও। আয় আল্লাহ, উচ্চ শিক্ষায় শিক্ষিত অকল এই জমিনর মধ্যে পয়দা ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, যেতা ভাইয়াইন্তে আল্লাহ পড়াশোনা করিয়া বেকার অইয়া ঘুরিতরা আল্লাহ, ইতারে কর্মসংস্থান দেও। যেতা ভাইয়াইন্তে রুজি রোজগার করইন আল্লাহ, ইতার তনু তনার মধ্যে বরকত দেও। যেতা খেত খামার করইন আল্লাহ, ইতার তনু তনার মধ্যে বরকত দেও, খেতো বরকত দেও। ব্যবসায়ী অকলর ব্যবসার মধ্যে বরকত দেও। আয় আল্লাহ, এই জমিনর উপরে আল্লাহ খয়রে বরকত নাজিল ফরমাও। আয় আল্লাহ, এই অঞ্চলর মা বইনাইন যেতা কবরর বাসিন্দা অইছইন আল্লাহ, ইতারে বেহেস্তর বাসিন্দা বানাইয়া দেও। আল্লাহ, ইতারে সতী সাধ্বী নারী বানাইয়া মাই ফাতিমার ঘরে করি বেহেস্তো হারাইও। আয় আল্লাহ, ফুড়িন যেগুইন্তা দিছো আল্লাহ, ইতারে সতী সাধ্বী নারী বানাইয়া নেককার অকলর লগে জোড় মারিয়া দেও। আল্লাহ, এই অঞ্চলর মধ্যে অসংখ্য যুবক অকল আছইন আল্লাহ, আল্লাহ, ইতা আমরার সম্পদ, ইসলামর সম্পদ আল্লাহ, ইতারে নেককার বানাও, শয়তানর ফেরবর মধ্যে ফালাইয়া আল্লাহ, ইতারে বদ্দিন বানাইও না, ফাসিক ফাজির বানাইও না আল্লাহ, লুচ্চা বানাইও না, লম্পট বানাইও না আল্লাহ। আল্লাহ, ইতারে দিনদার বানাও আল্লাহ, ইতারে যুগ শ্রেষ্ঠ মানুষ বানাও। আয় আল্লাহ, ইতারে সুভদ্র আল্লাহবান মানুষ বানাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয়া আকরামাল আকরামিন, আল্লাহ, নবীজি যত বালাই খুঁজিছলা আমরা খুঁজিয়ার, আমরারে নসিব ফরমাও। আল্লাহ, আমরার মাশায়েখানে কেরাম অকলর দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ, হযরত আমির শরীয়ত মরহুমর দরজারে বুলন্দ ফরমাও, বাসকান্দি সাহেবর দরজারে বুলন্দ ফরমাও, বদরপুরি শেখ রহমতুল্লাহি তাআলা আলাইহির আল্লাহ দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, মদনী মসলকর যত বুজুর্গ অকল দুনিয়ায় ছাড়িয়া ছাড়িয়া তুমার হাওলা অইগেছইন আল্লাহ, আল্লাহ, তান তান রুহর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, এই অঞ্চলর মধ্যে থাকি আসমানি মুসিবত দূর করি দেও, জমিনি মুসিবত দূর করি দেও। আল্লাহ, এই মসজিদর ইমাম সাহেবরে কবুল ফরমাও। আয় আল্লাহ, তান খেদমতরে কবুল ফরমাও। আয় আল্লাহ, আল্লাহ, এই মহল্লার যত জরুরিয়াত আছে আল্লাহ, তুমি মুনিবে আল্লাহ, তুমার কুদরত থাকি ইতা মুহৈয়া করি দেও। আল্লাহ, এই মসজিদর সম্পূর্ণ যত কাজ কাম আছে আল্লাহ, এই অঞ্চলর বেটাইন বেটিন্তরে দি আল্লাহ, এই কাম খানাইন্তা পুরা করবার তৌফিক আতা ফরমাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين، آمين، آمين برحمتك يا أرحم الراحمين.
আমার ভাইয়াইন অকল, আমার লাগি তুমি তাইন দোয়া করিও, হায়াত মউত বলা যায় না, দম লইয়া লইয়া আপনার কিছু মাতিছি, এর লাগি মাতে মাতে জুড়াল না।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সব তো আপনার আমরা সামঞ্জস্য রাখতে লাগে।
সব জায়গায় জায়গায় বইতাম, আর আমরা হযরত মৌলানা।